গরু নাই মামু?
আছে, গরু আছে। কিছু বলো তো।
কি খবর রে মামু?
তিল খেতে ওষুধ দিতেছি। দর্শক দেখুন আপনারা যে তিল খেতে এখানে ওষুধ দেওয়া হইতেছে। এই জমিটা কত সুন্দর করে দুইবার দিও, বুঝছো কাকা? এই তো সমস্যা না, একটু আস্তে আস্তে একটু দুইবার দিও, দুইবার, টু টাইম দিও, ফার্স্ট টাইম এবং সেকেন্ড টাইম, বুঝছো? তিল খেতে ওষুধ দিতে শেষে সুন্দর করে দাও। এখানে কিছু সবজি করব এই জমিটায়, আশা আছে যে কিছু সবজি এবং ওইটাই করবো, কিছু ধান। সবাই ভালো থাকবেন। তো এখান থেকে হালকা করে দিও, এখানে কিছু আদা গাছ আছে, আর দূরে যাওয়ার দরকার নাই। হয়েছে হয়েছে, আদা গাছ কয়টা আছে দেখো, আদা ওদের গাছ নিয়ে হয় না, বুঝছো?